আসসালামু আলাইকুম। একদিকে সমন্বয়ক যারা রয়েছেন তারা আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য ব্যাপক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা পদে দায়িত্বরত রয়েছেন তারাও আওয়ামী লীগকে মোটামুটি রাজনীতি থেকে অনেকটাই বিরাজনীতিকরণ করে রাখার যে প্রক্রিয়া রয়েছে সে প্রক্রিয়ায় রয়েছেন। যেমন ধরুন, বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা থেকে শুরু করে আওয়ামী লীগের কার্যক্রম অনুযায়ী, অর্থাৎ বিগত শাসনামলে আওয়ামী লীগের কার্যক্রম অনুযায়ী এবং জুলাই আগস্টে আওয়ামী লীগের উপর যে সকল দোষারোপ করা হয়েছে সেই সকল দোষারোপের উপর ভিত্তি করে বিচার কার্যক্রম এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজনীতির মাঠ থেকে দূরে রাখা। অন্যদিকে যে সকল উপদেষ্টা জুলাই আগস্টে যে ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল সেই ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্য থেকে যারা উপদেষ্টা হয়েছেন তারা বিভিন্নভাবে বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছেন এবং তাদের বক্তব্যতে একটি জিনিস সুস্পষ্টভাবে আমরা লক্ষ্য করছি এবং সেটি হচ্ছে তারা কোনোভাবেই চাচ্ছেন না যে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক অথবা বাংলাদেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে পুনরায় আবার আওয়ামী লীগ ফিরে আসুক। যার ফলশ্রুতিতে তারা যে সকল কার্যক্রম করা প্রয়োজন সে সকল কার্যক্রম করার জন্য বিভিন্ন ধরনের বক্তব্য এবং কার্যক্রম গ্রহণ করছেন বা উদ্যোগ নিচ্ছেন। কিন্তু এর বিপরীতে আমরা দেখতে পাচ্ছি ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ কিন্তু নানা ধরনের কর্মসূচি ঘোষণা দিয়ে যাচ্ছে অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি। তবে কিছু কিছু অফিসিয়ালি কর্মসূচি কিন্তু ইতিমধ্যে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে এবং তারা সেগুলো পালন করারও চেষ্টা করেছে। তবে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে সাধারণত যারা ক্ষমতাচ্যুত হয় তারা রাজনীতি থেকে অনেকটাই বিরাজনীতিকরণ হয়ে থাকে, অথবা আমি যদি সহজ ভাষায় বলি তাহলে রাজনীতি থেকে তাদেরকে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে অনেকটাই দূরে রাখা হয়। সেই হিসাবে আওয়ামী লীগ কিন্তু যে সুসংগঠিতভাবে মাঠ রাজনীতি করার জন্য বা কর্মসূচি পালনের জন্য যে প্রক্রিয়া প্রয়োজন সেগুলো কিন্তু তারা করতে সক্ষম হয়নি। বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন ধরনের কর্মসূচি ঘোষণা অনুযায়ী তারা পালন করলেও একীভূতভাবে দেশব্যাপী একযুগে যে বিশাল কর্মসূচি বিগত দিন আওয়ামী লীগ পালন করেছে এই দেশে, সেরকম কোনো কর্মসূচি আমরা দেখিনি। তবে উপদেষ্টা, ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং অন্যান্য রাজনৈতিক দলের আওয়ামী লীগকে নিয়ে যে সকল বিরোধী বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষাপটে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা, শীর্ষস্থানীয় যারা ছিলেন, তারা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে তাদের মুখ খুলতে শুরু করেছেন। আমরা সম্প্রতি দেখেছি যে যিনি আওয়ামী লীগ সরকারের আমলে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল, উনি কিন্তু উনার যে বক্তব্য, সেই বক্তব্যটি কিন্তু গণমাধ্যমে উপস্থাপন করেছেন এবং সেখানে জুলাই এবং আগস্টে যে সকল বিষয়বস্তু নিয়ে আওয়ামী লীগের উপর এলিগেশন আনা হয়েছে সেগুলোরও কিছুটা উনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তবে নতুন কর্মসূচির ব্যাপারে কিন্তু এই নেতা বা এই আওয়ামী লীগের শীর্ষস্থানীয় ব্যক্তি কোনো ধরনের কোনো কথাবার্তা বলেননি। তবে এখানে আওয়ামী লীগের যিনি পদধারী যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, উনি কিন্তু আমাদের দেশীয় গণমাধ্যমে আওয়ামী লীগের আন্দোলনের একটি প্যাটার্ন বা আন্দোলনের জন্য আওয়ামী লীগ কি ধরনের কর্মসূচি পালন করছে সেই বিষয় নিয়ে কিন্তু একটি সাক্ষাৎকার প্রদান করেন এবং সেখানে তিনি সুস্পষ্টভাবে আওয়ামী লীগের কর্মসূচিও অনেকটা ঘোষণা করেন। আদৌ সেই কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা অনেকটাই চিন্তিত রয়েছেন যে প্রকৃতপক্ষে উনার দেয়া সেই কর্মসূচি বা উনি যেই কর্মসূচির পরিকল্পনা করছেন সেটি সফল হবে কি হবে না। উনি যে এই কর্মসূচিটি দিয়েছেন সেটি মূলত একটি আন্দোলন কর্মসূচি এবং সেখানে সরকার পতন বিষয়ক একটি কথা উল্লেখ হয়েছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে গঠন হয়েছে ঠিক একইভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সরকার পতনের পথেই বাংলাদেশ আওয়ামী লীগ চলতে শুরু করেছে এবং ফেব্রুয়ারিতেই 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করেই কিন্তু এই আন্দোলনের ডাক বা এই কর্মসূচির ডাক নিয়ে কথা বলতে আমরা শুনেছি এই নেতাকে। এখন আমি যেভাবে বলেছিলাম যে তৃণমূল নেতাকর্মীরা প্রকৃতপক্ষে কতটুকু প্রস্তুত বা তৃণমূলের নেতাকর্মীরা প্রকৃতপক্ষে এই কর্মসূচিকে কতটুকু সফল করতে পারবেন এই বিষয় নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন উঠে আসছে। এর মধ্যে সর্বপ্রথম যে প্রশ্নটি উঠে এসেছে সেটি হচ্ছে, বাংলাদেশের আইন বা প্রশাসন প্রকৃতপক্ষে কি তাদেরকে আন্দোলন করার সুযোগ করে দিবে কি না। যদিও এটি একটি সরকার পতন আন্দোলন, সেখানে আওয়ামী লীগ কোনোভাবেই কিন্তু প্রশাসনিকভাবে আমার মনে হয় না যে কোনো সমর্থন পাবে, কারণ বর্তমানে যে সরকার রয়েছে সেই সরকারের পক্ষেই কিন্তু বাংলাদেশের প্রশাসন কাজ করছে। সেটি আপনি বাংলাদেশের পুলিশ বিভাগ বলুন, বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগের যে সকল বিষয়বস্তু রয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ যে সকল বিষয়বস্তু রয়েছে আইনি, সেগুলোর কথাই যদি আপনারা বলুন, তাহলে বিষয়টি এরকম দাঁড়ায় যে তারা সাধারণত সরকারের কথাই শুনবে। সুতরাং এখানে এই প্রশাসনকে ওভারটেক করে বা প্রশাসনকে যেভাবে দূরে রাখা যায় বা প্রশাসনের চোখের আড়ালের মাধ্যমে কিন্তু এই আন্দোলন করতে হবে, এমনটাই মনে করছেন সাধারণত তৃণমূলের নেতাকর্মীরা। তবে যে পরিমাণে ধরপাকড় চলছে বা যে পরিমাণে মামলা দিয়ে নির্যাতন করা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের শীর্ষস্থানীয় পর্যায় থেকে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত, সেই হিসাবে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা কিন্তু এই বিষয়টি নিয়ে ব্যাপক চিন্তিত। এখন দ্বিতীয় যে বিষয়টি বা দ্বিতীয় যে প্রশ্নটি প্রকৃতপক্ষে উঠে আসছে সেটি হচ্ছে, বাহাউদ্দিন নাসিম যে কথাটি বলেছেন সেই কথা, অর্থাৎ আন্দোলনের যে ঘোষণা দিয়েছেন বা আন্দোলনের যে কর্মসূচি ঘোষণা উনি করেছেন, সেই কর্মসূচি প্রকৃতপক্ষে কি সঠিকভাবে বাস্তবায়িত হবে কিনা, বা এটা কি নাকি এটা শুধুমাত্র একটি টেলিভিশন সাক্ষাৎকার। দেখুন, এতদিন পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কোনো নেতৃবৃন্দ সাধারণত এই যে আওয়ামী লীগের কোনো কর্মসূচি বা আওয়ামী লীগ কি ধরনের কর্মসূচি পালন করবে এই বিষয়ে কিন্তু কোনো ধরনের বক্তৃতা কোথাও দেননি বা কোনো ধরনের সাক্ষাৎকার কিন্তু তারা দেননি। তারা নেতাকর্মীদের বিভিন্ন ধরনের আশ্বাস দিয়েছেন এবং এই যে চলমান পরিস্থিতি আওয়ামী লীগের উপর চলছে সেটিকে নিয়ন্ত্রণে রাখার জন্য এবং সাবধানে থাকার জন্য কিন্তু উপদেশ দিয়েছেন। তবে এটি হয়তোবা সর্বপ্রথম একটি দেশীয় গণমাধ্যমে একজন আওয়ামী লীগের পদধারী শীর্ষস্থানীয় নেতা, যিনি কিন্তু আন্দোলনের একটি সরাসরি ঘোষণা বা আন্দোলনের একটি সরাসরি কর্মসূচি জাতির উদ্দেশ্যে অথবা আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে উনি উপস্থাপন করেছেন। সেই হিসাবে একটি জিনিস ধারণা করা যায় বা যে প্রশ্নটি উঠে এসেছে সেই প্রশ্নের উত্তর হিসাবে একটি জিনিসই কিন্তু স্পষ্টভাবে বলা যায় যে এই যে কর্মসূচি, এই কর্মসূচি বাস্তবসম্মতভাবে বাস্তবে রূপ নেওয়ার জন্য যথেষ্ট এবং এই কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগের যে রাজনীতি রয়েছে, আওয়ামী লীগের যে মাঠ পর্যায়ের পদচারণা রয়েছে সেটি ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এবং এই কর্মসূচি ঘোষণার মাধ্যমে সাধারণত আওয়ামী লীগ মাঠ রাজনীতিতে ফেরার সম্ভাবনা ব্যাপক এবং এই কর্মসূচিও কিন্তু বাস্তবিক রূপে মাঠ পর্যায়ে গড়াবে বলে অনেকেই মনে করছেন। এখন প্রকৃতপক্ষে আসলে দেখার বাকি যে এই কর্মসূচি বা এই আন্দোলন কর্মসূচি কতটুকু সফলভাবে শুরু হয়।